হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। এই গরমের দিনে অল্প তেল মশলা দিয়ে কিভাবে Singe macher Jhol করতে হয় তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। তাছাড়া রোগীরা কিন্তু Singe macher Jhol খেতে পারে, আর এই Singe macher Jhol আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে শিঙি মাছের এই ঝোল। তো আমি শিঙি মাছগুলো জলের মধ্যে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি দুটো করে তুলে রান্না করি। তো আমি দুটো শিঙি মাছ তুলে নিয়েছি একটি গামলার মধ্যে, তার সাথে শেয়ার করে নেব কিভাবে শিঙি মাছ আমরা বাড়িতে এইভাবে কেটে মাছের ঝোল করতে পারি। তো দুটো শিঙি মাছ আমি তুলে নিয়ে একটু লবণ উপর থেকে ছড়িয়ে একটি থালা দিয়ে ঢেকে রাখবো 2-3 মিনিট, তার মধ্যে কিন্তু মাছটি মরে যাবে। তো এই মাছ খুব ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কয়েকটি সবজি দেব। তো আমি এটা রোগীদের জন্য করছি, সেই জন্য কিন্তু আমি এখানে আলু দেব না। আমি এখানে ঝিঙে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটি পটলকে আমি 4 পিস করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কোয়াশ। আমি আলুটা এখানে অ্যাভয়েড করব। এবার আমি একটু মশলা করে নেব। তো রোগীদের জন্য একটু ভাজা মশলা আমি করে নেব। এখানে আমি জিরে নিয়েছি, নিয়ে নিলাম গোলমরিচ, 2 টেবিল চামচ জিরে, 1 টেবিল চামচ গোলমরিচ, কয়েকটা এলাচ নিয়ে নিলাম, দুটো দারচিনি আর একটুখানি লবঙ্গ। সেগুলোকে একটু খোলায় ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। তারপরে সেই মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার মধ্যে একটু লবণ হলুদ আমি ভালো করে মাখিয়ে নেব। এবার তেল দিলাম আমি মাত্র 1 চামচ। সেই তেল খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আমি একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু এটা রোগীদের জন্য, হালকা করে একটু ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নেব। এবার আরও 1 চামচ তেল দেব। মাত্র 1 চামচ তেলেই কিন্তু আমি রান্নাটি করব, অল্প তেল দিয়ে। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা লঙ্কা আর দুটো দিয়ে দিলাম এখানে রসুনের কোয়া একটু থেতো করে, আর একটুখানি কালো জিরে। রসুনটা দিলাম এই জন্যই যে এই মাছের ঝোলের টেস্টটা কিন্তু অপূর্ব লাগে, সেই জন্য দুটো রসুনের কোয়া আমি থেতো করে দিয়ে দিলাম। এবার আমার যেই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে আমি পটলের পিসগুলো দিয়ে দিলাম, তারপরে ঝিঙেগুলো দিলাম, আর দিয়ে দিলাম কোয়াশ, আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। এবার ঢাকা তুলে সেগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম তার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা।
আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো দেখে নেব খুন্তি দিয়ে যে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কি না। তো সবজিগুলো যখন এই সেদ্ধ হয়ে যাবে তখন আমি উপর থেকে আমি দিয়ে দিলাম জল। আমি এখানে দিয়ে দিলাম এখানে কফি মগের 1 কাপ, আর পরে দিলাম হাফ কাপ, অর্থাৎ 1.5 কাপ জল দিলাম। খুব বেশিক্ষণ ধরে একটু ফোটাতে হবে ঝোলটা, তাই আমি একটু জলের পরিমাণটা বেশি দিলাম। এবার ঝোলটা আমার ফুটে গেছে, আমি ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলো আমি তার মধ্যে দিয়ে দেব। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম, তারপরে আবারও একটু ঢাকা দিতে হবে। তো মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে নেব খুন্তি দিয়ে, তারপরে ঢাকা দেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার ঝোলগুলো যখন আমার কমে এসেছে তখন আমি উপর থেকে সেই তৈরি করা মশলা হাফ চামচের মতো ছড়িয়ে দেব। তো এইভাবে যদি তোমরা মাছের ঝোল করো, অপূর্ব লাগে খেতে। এই গরমের দিনে টলটলে পাতলা ঝোল কিন্তু খুব সুন্দর লাগে। তাছাড়া যাদের বাড়িতে পেশেন্ট আছে বা রোগীরা আছে তাদের জন্য কিন্তু এইভাবে Singe macher Jhol করতে পারো। Singe macher Jhol আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। তাছাড়া তাদের শরীরে একেবারে রক্ত কম আছে, তারা কিন্তু প্রতিদিন এইভাবে মাছের ঝোল করতেই পারো। এইভাবে এই রেসিপিটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।